আল্লাহর মাসালা দিলে এখানে যদি কেউ আবার এই মাসালাতেও বিরোধিতা করে, তারও ইমান যাবে। কি? আল্লাহর মাসালার বিপক্ষে বিরোধিতা করলে ইমান থাকবে না যাবে? যাবে। আল্লাহ তাআলা বলে, ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলে যে কিছু কিছু মানুষ আছে এরকম যে তারা বলে আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আমরাও তো ঈমানদার, আমরাও তো আল্লাহর প্রতি ঈমান আনি, আমরাও তো পরকালের প্রতি ঈমান আনি। অথচ আল্লাহ তাআলা বলে ওয়া মা হুম বিমুমিনিন, এরা ঈমানদার নয়। এরা মুখে বলে যে আমরা আল্লাহর প্রতি ঈমান আনি, আমরা আখিরাতের প্রতি ঈমান আনি, আমরাও তো ঈমানদার, কিন্তু আসলে এরা ঈমানদার নয়। সিরাত একটা, সুরত আরেকটা। কথা বলেন, সিরত একটা, সুরত আরেকটা। এরা সুরতে মুসলিম, এরা কি সুরতে মুসলিম, কিন্তু সিরাতে কাফের। এরা সিরাতে মুসলিম আর সিরাতে এরা হলো মুশরিক। এরা সুরতে ইসলাম প্রিয়, কিন্তু সিরাতে ইসলামের দুশমন। সুরত দিয়ে দিয়ে থাকে, কিন্তু সিরাত ভিন্ন। আল্লাহ তাআলা সেটা প্রকাশ করেছেন, ইখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুন বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহ তাআলা বলে যে আসলে এদের অন্তরের মধ্যে রোগ আছে, এদের অন্তরের মধ্যে রোগ আছে। এই রোগের কারণে এরা ইসলামটাকে পরিপূর্ণভাবে গ্রহণ করে নিতে পারে না। ইসলামের বিধানগুলো এদের কাছে মজা লাগে না। ইসলাম বহির্ভূত যত কাজ আছে সেগুলো তাদের কাছে মজা লাগে, সেগুলো করলে তারা আনন্দ পায়। এই জন্য আল্লাহ তাআলা বলে ফাযাদাহুমুল্লাহু মারাদা, এই জন্য আমি আল্লাহ ইসলামের বিপক্ষে তারা যেহেতু যাইতে চায়, তাদের অন্তরের রোগ আরো বাড়াইয়া দেই। নাউজুবিল্লাহ বলতে পারলেন না? আল্লাহ বলে এদের অন্তরে রোগ আছে, এদের অন্তর নষ্ট হয়ে গেছে। অন্তর নষ্ট হয়ে যাওয়ার কারণে ইসলামের কথা, ইসলামের পথ এদের কাছে ভালো লাগে না। ইসলাম বহির্ভূত কাজগুলো যেহেতু এদের কাছে ভালো লাগে, এই জন্য আমি আল্লাহ এদের অন্তরের রোগ আরো বাড়াইয়া দেই।
আল্লাহ তাআলা চায় যে যেই বান্দা আল্লাহর হেদায়েতের বাণী পাওয়ার পরেও আল্লাহর হেদায়েত গ্রহণ করে না, এদের অন্তরে রোগ আছে, এরা ইসলামকে ভালোবাসে না, ইসলামী বিধানকে ভালোবাসে না, ইসলাম বহির্ভূত কাজ ভালোবাসে, ইসলাম বহির্ভূত কাজ পছন্দ হয়, মজা লাগে। তো আল্লাহকে রোগ আরো বাড়াই দিলাম, লাগুক মজা আরো, যা করতে যেতে পারো। যাওয়ার পরে দিন আল্লাহ তাআলা বলে, ওয়ালাহুম আযাবুন আলীম, এ যাওয়ার শেষ পরিণতি হলো যন্ত্রণাদায়ক কঠিন আযাব পর্যন্ত। যাওয়ার শেষ পরিণতি কোথায়? পরিসমাপ্তি হলো যন্ত্রণাদায়ক কঠিন আযাব পর্যন্ত। নাউজুবিল্লাহি মিন যালিক।